বাংলাদেশের মাটিতে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা ও বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে বেতাইতে অনুষ্ঠিত হল তেহট্ট এক নং ব্লক এলাকার সনাতনীদের ডাকে প্রতিবাদের মহামিছিল।
তাই অবিলম্বে আমরা এই ইউনুস সরকারের পতন চাই। বাংলাদেশের সমস্ত মানুষ যে সংস্থা সহযোগিতা দিয়েছে সেই ইসকন, সেই ইসকনের যিনি প্রভু চিন্ময় প্রভু, বিনা কারণে তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। এবং শুধু তাই নয়,
আমাদের মিডিয়া যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ, অন্তত করে আপনারা এমন ভাবে সংবাদটা প্রেরণ করবেন যাতে আজকে আমাদের এই গ্রন্থ এই
বাংলাদেশের হিন্দুদের রক্ষা সরকার হুঁশিয়ার, বাংলাদেশের হিন্দুদের রক্ষা সরকার সরকার হুঁশিয়ার।
বাংলাদেশ নাগরিক নির্মম অত্যাচার হচ্ছে কেন? কোন সরকার জবাব দাও। বাংলাদেশের সনাতনদের উপর নির্মম অত্যাচার হচ্ছে কেন? কোন সরকার জবাব দাও। মিথ্যা ষড়যন্ত্র করে চিন্ময় মহাপ্রভুকে বন্দী এই বেইমানি সরকারের বিরুদ্ধে এই বেইমান সরকার হুঁশিয়ার, ভারতের জাতীয় পতাকা প্রদর্শনকারী বাংলাদেশ সরকারের হুঁশিয়ার, সরকারের বিরুদ্ধে সরকারের হুঁশিয়ার।
আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল ছিল, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আমাদের হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার নিপীড়ন পাঁচ তারিখের পর থেকে চলছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল ছিল। তো সেখানে আপনারা দেখেছেন বাংলাদেশে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, তার অপরাধ সে নিজেকে সনাতনী এবং সনাতন ধর্মকে সব এক হওয়ার জন্য একটা বার্তা তিনি দিয়েছেন, তার জন্য সে অন্যায়ভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের আরও সন্ন্যাসীদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সাথে আপনারা এও দেখেছেন যে আমাদের দেশের জাতীয় পতাকা তারা যেভাবে পায়ের তলায় নিয়ে পা পোষ বানিয়েছে, পায়ের তলায় পা মুছে মুছে যাচ্ছে, এটা কোনো সভ্য জাতির পরিচয় হতে পারে। এরই প্রতিবাদে আমরা আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। যদি এই ধরনের অত্যাচার, এই ধরনের নোংরামি এই ইউনুসের সরকার চালাতে থাকে, আগামীতে আমরা আমরা সকলে বৃহৎ আন্দোলনে নামব।
সবাই অংশকে ইউনুস সরকার যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধু সন্ন্যাসী, তাদেরকে বিনা কারণে অ্যারেস্ট করছে, মারধর, খুন খারাপি, রাতের অন্ধকারে মা বোনদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের সম্মান হানি করছে। সেই ইউনুস সরকারের বিরুদ্ধে আমাদের সনাতন ধর্মের মানুষ প্রত্যেককে একত্রিত হতে হবে। সেই একত্রিত সময় চলে এসেছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ উনিশশো একাত্তর সালে সাতচল্লিশ সালের পরে ভারত থেকে বাংলাদেশ যখন বিখণ্ড হয় ধর্মের ভিত্তিতে, তবুও আমরা ভারতবাসী মানুষ, বাংলাদেশের মানুষ শান্তি পেয়েছিলাম। কিন্তু ইদানিং মাঝখান দিয়ে আজকে বাংলাদেশে যে অশান্তি হচ্ছে, সেই অশান্তির আগুন দিয়ে পড়েছে আমাদের সনাতন ভাইদের উপরে। একটা সাধারণ ছাত্র বাংলাদেশের সরকার তৈরি হয়েছে, কিন্তু ওদের হাতে হাতে সনাতন ধর্মের মানুষকে হত্যা করা, সনাতন ধর্মের মানুষকে।